আলহামদুলিল্লাহ, ফজরের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে নিই।
হাসান বিছানা থেকে উঠে চোখ কুচলাতে কুচলাতে বলল, আলহামদুলিল্লাহ, আজকেও নতুন একদিন, ইনশাল্লাহ আজ ভালো কিছু করব। সে দ্রুত অজু করে নেয়, জায়নামাজ বিছিয়ে ফজরের নামাজ আদায় করে। নামাজ শেষে সে দুহাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমাকে ভালো কাজ করার সুযোগ দাও। নামাজ শেষ করে নাস্তা খেয়ে স্কুলে রওনা দেয় হাসান। পিঠে ব্যাগ, মুখে হাসি। হঠাৎ সে দেখে রাস্তার পাশে এক বৃদ্ধ চাচা হাঁটছেন, কিন্তু বেশ কষ্ট হচ্ছে তার হাঁটতে। হাসান দৌড়ে কাছে গিয়ে বলে, চাচা, আপনি ঠিক আছেন? আমি আপনাকে সাহায্য করতে পারি? চাচাটি ক্লান্ত কণ্ঠে বলেন, বাবা, চোখে ভালো দেখি না, হাঁটতেও কষ্ট হয়। হাসান আর দেরি না করে বৃদ্ধ চাচার হাত ধরে বলে, চলেন চাচা, আমি আপনাকে রাস্তা পার করে দিই। সে ধীরে ধীরে চাচাকে রাস্তার ওপারে নিয়ে যায়। চাচাটি বেঞ্চে বসে বলেন, আল্লাহ তোমার মঙ্গল করুন বাবা, তুমি অনেক বড় ভালো কাজ করেছ। হাসান মুচকি হেসে উত্তর দেয়, যা যাক আল্লাহ খাইর চাচা। সেই রাতে হাসান এক অদ্ভুত স্বপ্ন দেখে। সে আকাশে ভাসছে, চারপাশে আলো, শান্তি, মেঘ। একজন ফেরেস্তা তার সামনে এসে বলেন, হাসান, আজ তুমি একজন বৃদ্ধ মানুষকে সাহায্য করেছিলে। আল্লাহ তা তোমার আমল নামায় লিখে রেখেছেন। তার সামনে ভেসে উঠে একটি আলোয় ঝলমলে বই। সেই বইয়ের এক পাতায় লেখা, একজন বৃদ্ধকে সাহায্য করেছে আন্তরিকভাবে। হাসানের মুখে শান্তির হাসি ফুটে ওঠে। সকালে ঘুম ভাঙে হাসানের। সে জানালার বাইরে তাকিয়ে ভাবে, ভালো কাজ কখনোই ছোট নয়। আল্লাহ সবকিছু দেখেন, সব জানেন। সে আমাদের দিকে তাকিয়ে বলে, বন্ধুরা, আসো আমরা সবাই প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করি। ছোট হোক বড় হোক, আল্লাহ তা গ্রহণ করবেন ইনশাআল্লাহ।